এই সন্তান ডাক দেয়া বলে, মা ওই নামটা কি একটু জানতে চাই। যারা এই জমিনের মধ্যে গুনাহ খাতা করিয়া ভরপুর করে ফেলেছেন, আসমান পরিমাণ গুনাহ খাতা আপনার আমার হয় নাই, বাজানের এই যতটুকুন গুনাহ খাতা আছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না রে বান্দা। গুনাহ খাতা পাহাড় পরিমাণ গুনাহ লইয়া আজকে নিশ্চিন্ত পর নূরে মদিনা যুব সংগঠনের মাহফিলে বৈশা চোখের পানি ফালাইলে আমার মালিক আপনারে আমারে ক্ষমা করে দিতে পারে কি পারে না? এ বিষয় এই লেখার মধ্যে যে নাম আছে রে বাবা, ওই নামটা তুমি শুনবাইনি রে বাবা। মাগো শোনান না, ওই লেখাটা কি আছে? মা জবান দিয়া বলে, বাবা তুমি তাইলে শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারে, এই কাগজের টুকরার মধ্যে আপনার তোমার মালিকের নাম আছে, আসমান জমিনের মালিকের নাম আছে। এটা হইল আমার আল্লাহ, তোমার আল্লাহ। এই টুকরাটা পাইয়া এই বিশর মদখোর ছেলেটা বুকের মধ্যে লাগায়, চোখের মধ্যে লাগায়, নাকের মধ্যে লাগায়, মাথার মধ্যে লাগায়, দুইটা বুকের মধ্যে লাগায়, কিতাব প্রমাণ করে সুগন্ধি লাগাইয়া এই বিসমিল্লাহর টুকরাটারে বুকের মধ্যে লাগায়, চোখের মধ্যে লাগায়, এমন ভাবে লাগানো শুরু করে দিয়া রাত্রে যখন এশরের আজান হয়ে গেছে, যদিও ছেলেটা নামাজ পড়ে নাই, যদিও লোকটা হইল বদকার, এই বিশর মসজিদের মধ্যে মুয়াজ্জিন যখন আজান দিয়ে দিলেন, ইসলামের প্রথম মুয়াজ্জিন যিনি ছিলেন, ওই ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম ছিল হযরতে বেলাল। বলেন আল্লাহু আকবার। ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিল হযরতে বেলাল। ওই বেলালে যখন আজান দিত রে, সাহাবায়ে কেরাম মধুমাছির মতো দৌড়াইয়া যাইত। কারণ আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যদি ইমাম হয়, হযরতে বেলাল যদি মুয়াজ্জিন হয়, আর মুসল্লি যদি রহমাতুল্লিল আলামিন নবীজির উম্মত, ওইখানে সাহাবায়ে কেরাম আবু বকরের মতো সাহাবী, হযরতে উমরের মতো সাহাবী হয়, উসমান জিন নুরাইনের মতো সাহাবী, এর চাইতো আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নামাজ আর হইতে পারে না। ঠিক কি না বলেন? জন্ম আমার নবীর যুগে হলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যোগে। আশ্রিত ভেসে হজরতি বেলালের মধুর আজান, যে আজানে মুগ্ধ হতেন রহিম রহমান, দয়াল নবীর পেছে নামাজ পড়লে তো দয়াল নবীর পিছে নামাজ। ওই এসরের আজান দিয়া দিলেন, আর ওই মদখুর যুবক বিশার রাতের খাবার দাবার খাইয়া হঠাৎ করিয়া আমার আল্লাহর এই বিসমিল্লাহ নামটারে বুক লইয়া, মুখে লইয়া, কপালে চুম্বন দিয়া, আতর গোলাপ লাগাইয়া কয় রে আমার আল্লাহর নামটা পাইছি, ওই নামটারে বড় ইজ্জত সম্মান করলো, কইরা বুকের মধ্যে রাখিয়া অথবা তাকে রাখিয়া ঘুমায়া গেল। আমার আল্লাহ তাআলা ওই এলাকার একজন আল্লাহর ওলিরে জানায়, এই আমার আল্লাহর ওলি, এই আমার বন্ধু গো, এই যে মদখোর ব্যক্তিটা আছে, এই মদখোর ব্যক্তিটা সকাল যখন হয়ে গেছে, ওই এলাকার একজন সুনামধন্য আল্লাহর ওলি ছিল, ওই আল্লাহর ওলিকে আমার আল্লাহ এলহামে জানাই, হে আমার বন্ধু গো, এই বিষয় আমি আল্লাহ তাআলার নামটারে পাইয়া, এই মদখোর আমি আল্লাহর নামটারে পাইয়া যত মায়া করেছে, মহব্বত করেছে, ভালোবেসেছে, আমি আল্লাহ তার জীবনের মদ খাওয়ার গুনাহটারে মাফ করিয়া, আমি আল্লাহ আমি আল্লাহর নামটারে ভালোবাসার কারণে আমি আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করিয়া আমি আল্লাহ সেই বিশর মদখোর থেকে আল্লাহর ওলিতে বানাইতে দেরি করে না। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, হায় হায় আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ। মন থেকে বলেন, আল্লাহ মাফ করে দিতে পারে, জোরে। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ।
কাউরে রাখো দালান কোটা, কাউরে রাখো দালান কাউরে রাখো গাছ তলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আয় হাই মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে। আহ সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে। এই মাহফিলটা কবরবাসীর স্মরণে যুবক ভাইরা রে, আপনার আমার জীবনে গুনাহগার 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 অগণিত গুনাহ করে ফেলেছি, মাফ চাওয়ার আমাদের সময় নাই। সামনে দুইটা দিন পরে আপনার আমার সামনে রমজান আসতেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে এমন কিছু জিনিস রাখছে রে, ছোট ছোট আমলের কারণে আমার আল্লাহ ওলি বানায়া দেয়। আল্লাহু আকবার বলেন। এ বন্ধুরে আমার, একজন ব্যক্তি ছিলেন, তাজকিরাতুল আউলিয়া কিতাবের মধ্যে ঘটনাটুকুন এসেছে। বাজান ও আমার আব্বা জিরা রে, এই বিসমিল্লাহির রহমানির রহিম রাস্তাঘাটে অনেক সময় আমাদের রাস্তাঘাটে অনেক সময় এই পোস্টারে পড়ে থাকে, অনেক সময় রাস্তাঘাটে অনেক সময় বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ স্লোগানটা পড়ে রে, আমাদের পায়ের নিচে এইগুলা পড়ে থাকে বাজান। এই বিসমিল্লাহকে সম্মান করার কারণে আমার আল্লাহ বলে বানায়া দিয়েছে। আসুন ঘটনার মধ্যে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে কোরআনুল কারীমের মধ্যে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমার আল্লাহ ছোট্ট একটা ওয়াসিলার কারণে আমার আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দিতে পারে কি পারে না? এ মুসলমান, ও আমার আব্বুজিরা রে, একজন আল্লাহর ওলি, যিনি প্রথমত আল্লাহর ওলি ছিল না, ওই ব্যক্তিটা তিনি মদ খাইতো, তারপরে বেশ তারা তার বন্ধু বান্ধবের সাথে চলাফেরার কারণে সেই মদের মধ্যে আসক্ত হয়ে গিয়েছিল। বাজান ও আমার আব্বাজিরা, সৎসঙ্গ সর্ববাস, অসৎসঙ্গ সর্বনাশ। একজন ব্যক্তি ছিল বড় মদ করে একজন মানুষ, ওই মদ করে ব্যক্তিটা তার বন্ধু বান্ধব লইয়া বাড়ি থেকে রওনা করত। বাড়ি থেকে রওনা করিয়া ওই ব্যক্তিটা মদ খাওয়ার জন্য যাইতো রে, বন্ধুদের সাথে মদ খাওয়ার জন্য প্রতিদিন এমন করে একটা রুটিন হয়ে যাইত। হঠাৎ করিয়া একদিন বাড়ি থেকে রওনা করলেন, ওই সন্তানটার মা আল্লাহর দরবারে কয়, মালিক আমার সন্তানটারে তুমি কি আল্লাহর রাস্তায় ফিরাইবা না? আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, মা যদি আল্লাহ তাআলার দরবারে দোয়া করে কবুল হয় কি হয় না? আবার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ কুরআনুল কারীমে ওই মা বাবার কথা ওয়াজ করেছেন বাজান। ওই সন্তানটার মা আল্লাহর দরবারে কই, আল্লাহ আমার ছেলেটারে তুমি এই বিপদগামী পথ থেকে তুমি ফিরাইয়া আনো, পথ রাস্তা থেকে ফিরাইয়া আনো। ওই সন্তানটা একদিন রাস্তা দিয়া তার বন্ধু বান্ধব লইয়া বাজারের দিকে রওনা করলো। ওই বাজারে যাওয়ার সময় বন্ধুরা রাস্তার মধ্যে একটা কাগজ পাইলো, একটা কাগজ পাইলো। ওই কাগজের মধ্যে জানে একটা কি পাইলো, একটার মধ্যে আরবি লেখা দেখা যায়, ছোট্ট একটা টুকরা পাইলো রে। ওই টুকরাটা লইয়া বন্ধু বান্ধব ডাক দিয়া বলে, এ আমার বন্ধুরা আয় আয় আয়, আমরা বাজারে যাব, মদ খাওয়ার জন্য যাব। কিন্তু এই যুবকটা, এই গুনাহগার যুবকটা, মদখোর যুবকটা এই কাগজের টুকরাটা পাইয়া ডাক দিয়া বলে, এ আমার সাথী ভাইয়েরা, আমি একটা কাগজের টুকরা পাইলাম, ওই কাগজের মধ্যে একটা আরবি লেখা আছে রে, ওই লেখাটা আমি পড়তে পারতেছি না। তোমরা আজকে মদ খাওয়ার জন্য চলে যাও, আমি আজকে মদ খাওয়ার জন্য যাব না। ওই সন্তানটা কাগজের টুকরাটা পাইয়া কয় রে, এই কাগজের মধ্যে একটা আরবি লেখা রয়েছে, এই আরবি লেখার মধ্যে কি এমন কথা আছে রে, এটা আমার না জানলেই তো না হবে, কারণ অন্তরের ভিতরে আমার আল্লাহর রহমতের বাতাস তারে ঢুকায়া দিয়েছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ওগো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, দাও আল্লাহ ওগো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এই উসিলায় বিপদে পার করে নাও, ক্ষমা করে দাও। এই মাহফিলটা কবরবাসীর স্মরণে। যুবক ভাইরা রে, আপনার আমার জীবনে গুনাহগার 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 অগণিত গুনাহ করে ফেলেছি, মাফ চাওয়ার আমাদের সময় নাই। সামনে দুইটা দিন পরে আপনার আমার সামনে রমজান আসতেছে। এ যুবক, ওই সন্তানটা যে ছেলেটা আরবি লেখাটা পাইছে, মদ কোন ছেলেটা, ওই ছেলেটার নাম ছিল বিশর। ওই ছেলেটা বিশর নামক ছেলেটা আরবি লেখাটা পাইয়া মদখুর তার বন্ধু বান্ধবরে সারি দিয়া এই লেখাটা পড়তে পারে না। এই আরবি লেখা না না পড়ার কারণে বাড়ির মধ্যে রওনা করলেন। ডাক দিয়া বলে, মা, ও মারে, মা ডুকুনে ডাক দিয়া বলে, আমার বিশর তো কখনোই এই সময় বাড়িতে থাকার কথা না। এই ছেলেটা প্রতিদিন এমন ভাবে নিয়ম করে করে বন্ধু বান্ধবের সাথে মদ খাওয়ার জন্য চলে যায়। আজকের এই বিশর কেন রে বাড়ির মধ্যে আছে রে? হঠাৎ করিয়া ভীষণ একটা চিৎকার মাইরা বলে, মা, আমি বাজারে যাওয়ার সময় মদ খাওয়ার সময় আমি রাস্তার মধ্যে একটা লেখা পাইলাম গো মা, ওই লেখাটা একটু একটু পড়ে দেন। আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামউহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আমার আল্লাহ কিছু মানুষের অন্তরের মধ্যে মোহর মারে, আমার আল্লাহ যাদের ভিতরে হেদায়েত দান করে তাদেরকে আবু বকরের মতো কবুল করেন, আর যাদেরকে আমার আল্লাহ কবুল করে না আবু জাহিলের মতো লাঞ্ছনা দেয়। কথা কোন ঠিক না? এই মদখুর বিশর তার ভিতরে হেদায়েতের নূর ঢুকে গেছে বাজার। এই বিসমিল্লাহির রহমানির রহিম টুকরাটা লইয়া মায়ের কাছে যায় বলে, মারে, এই লেখাটার মধ্যে কি এমন লেখা আছে গো? আমি মদ খাওয়ার সময় যাওয়ার মধ্যে আমার পায়ের নিচে পড়েছে রে মা, এই লেখাটা পড়ে আমার কেন জানি অন্তরটা নরম হয়ে গেছে, মদ খাওয়ার জন্য যাই নাই। ও মা, দয়া করে জানাইয়া দেন গো, এই লেখাটার মধ্যে কি এমন লেখা আছে? মা দক্ষিণী কাগজের টুকরাটা হাতের মধ্যে নিয়া রে চোখের পানে জোর জোর কইরা সাইরা কই, আল্লাহ তুমি মনে হয় আমার বিশরবত করে আল্লাহর ওয়ালিতে তুমি কবুল করেছো। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই বিশর চোখের পানি, মায়ের চোখের পানি দেখিয়া কয়, মা কি এমন লেখা আছে গো? আপনি চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। পিছনের মা ডাক দেয়া বলে, পাগলা রে, জানো না রে, জানো না, রাস্তার মধ্যে যে লেখাটা তুমি পাইলা, এই লেখার মধ্যে আছে গো তোমার সৃষ্টিকর্তা আমার সৃষ্টিকর্তা, এই আসমান জমিনের যিনি মালিক, ওই মালিকের নাম এই কাগজের মধ্যে আছে গো। এ বিষয়, এই কাগজের মধ্যে তোমার সৃষ্টিকর্তা আমার সৃষ্টিকর্তা দুনিয়ার জগতের মালিকের নাম আছে। এই সন্তান ডাক দেয়া বলে, মা ওই নামটা কি একটু জানতে চাই। যারা এই জমিনের মধ্যে গুনাহ খাতা করিয়া ভরপুর করে ফেলেছেন, আসমান পরিমাণ গুনাহ খাতা আপনার আমার হয় নাই, বাজানের এই যতটুকু গুনাহ খাতা আছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না রে বান্দা, গুনাহ খাতা পাহাড় পরিমাণ গুনাহ লইয়া আজকে নিশ্চিন্ত পর নূরে মদিনা যুব সংগঠনের মাহফিলে বৈশা চোখের পানি ফালাইলে আমার মালিক আপনারে আমারে ক্ষমা করে দিতে পারে কি পারে না? এ বিষয়, এই লেখার মধ্যে যে নাম আছে রে বাবা, ওই নামটা তুমি শুনবাইনি রে বাবা। মাগো শোনান না ওই লেখাটা কি আছে? মা জবান দিয়া বলে, বাবা তুমি তাইলে শোনো, বিসমিল্লাহির রহমানির রহিম। বাবারে, এই কাগজের টুকরার মধ্যে আপনার তোমার মালিকের নাম আছে, আসমান জমিনের মালিকের নাম আছে। এটা কইল আমার আল্লাহ তোমার আল্লাহ। এই টুকরাটা পাইয়া এই বিশর মদখোর ছেলেটা বুকের মধ্যে লাগায়, চোখের মধ্যে লাগায়, নাকের মধ্যে লাগায়, মাথার মধ্যে লাগায়, দুইটা বুকের মধ্যে লাগায়, কিতাব প্রমাণ করে সুগন্ধি লাগাইয়া এই বিসমিল্লাহর টুকরাটারে বুকের মধ্যে লাগায়, চোখের মধ্যে লাগায়, এমন ভাবে লাগানো শুরু করে দিয়া রাত্রে যখন এশরের আজান হয়ে গেছে, যদিও ছেলেটা নামাজ পড়ে নাই, যদিও লোকটা হইল বদকার, এই বিশর মসজিদের মধ্যে মুয়াজ্জিন যখন আজান দিয়ে দিলেন, ইসলামের প্রথম মুয়াজ্জিন যিনি ছিলেন, ওই ইসলামের প্রথম মুয়াজ্জিনের নাম ছিল হযরতে বেলাল। বলেন আল্লাহু আকবার। ইসলামের প্রথম মুয়াজ্জিন ছিল হযরতে বেলাল। ওই বেলালে যখন আজান দিত রে, সাহাবায়ে কেরাম মধুমাছির মতো দৌড়াইয়া যাইত। কারণ আমার নবী রহমাতুল্লিল আলামিন নবী যদি ইমাম হয়, হযরতে বেলাল যদি মুআজ্জিন হয়, আর মুসল্লি যদি রহমাতুল্লিল আলামিন নবীজির উম্মত, ওইখানে সাহাবায়ে কেরাম আবু বকরের মতো সাহাবী, হযরতে উমরের মতো সাহাবী হয়, উসমান জিন নুরাইনের মতো সাহাবী, এর চাইতে আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নামাজ আর হইতে পারে না।
ঠিক কিনা বলেন? জন্ম আমার নবীর যুগে হলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত ভেসে হজরতি বেলালের মধুর আজান, যে আজানে মুগ্ধ হতেন রহিম রহমান, দয়াল নবীর পিছে নামাজ পড়লে তো দয়াল নবীর পিছে নামাজ। ওই এসরের আজান দিয়া দিলেন, আর ওই মদখুর যুবক বিশার রাতের খাবার দাবার খাইয়া হঠাৎ করিয়া আমার আল্লাহর এই বিসমিল্লাহ নামটারে বুক লইয়া, মুখে লইয়া, কপালে চুম্বন দিয়া, আতর গোলাপ লাগাইয়া কয় রে, আমার আল্লাহর নামটা পাইছি, ওই নামটারে বড় ইজ্জত সম্মান করলো, কইরা বুকের মধ্যে রাখিয়া অথবা তাকে রাখিয়া ঘুমায়া গেল। আমার আল্লাহ তাআলা ওই এলাকার একজন আল্লাহর ওলিরে জানায়, এই আমার আল্লাহর ওলি, এই আমার বন্ধু গো, এই যে মদখোর ব্যক্তিটা আছে, এই মদখোর ব্যক্তিটা সকাল যখন হয়ে গেছে, ওই এলাকার একজন সুনামধন্য আল্লাহর ওলি ছিল, ওই আল্লাহর ওলিকে আমার আল্লাহ এলহামে জানাই, হে আমার বন্ধু গো, এই বিষয় আমি আল্লাহ তাআলার নামটারে পাইয়া, এই মদখোর আমি আল্লাহর নামটারে পাইয়া যত মায়া করেছে, মহব্বত করেছে, ভালোবেসেছে, আমি আল্লাহ তার জীবনের মদ খাওয়ার গুনাহটারে মাফ করিয়া আমি আল্লাহ আমি আল্লাহর নামটারে ভালোবাসার কারণে আমি আল্লাহ তার সারা জীবনের গুনাহ মাফ করিয়া আমি আল্লাহ সেই বিশর মদখোর থেকে আল্লাহর ওলিতে বানাইতে দেরি করি না। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। হায় হায় আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ, মন থেকে বলেন আল্লাহ মাফ করে দিতে পারে জোরে। মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ, কাউরে রাখো দালান কোটা, কাউরে রাখো দালান কাউরে রাখো গাছ তলায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আয় হায় মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে। আহ সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে। এই আমার নাসিরনগরের আব্বা, আমি জানতে চাই, সকলে জোরে কোকা মারহাবা, আর জোরে কোকা মারহাবা। মুর্শিদের প্রেম জ্বালায়, সকলে জোরে কোকা মারহাবা, আর জোরে বলুন মারহাবা। হুজুররা যেহেতু আইসি, পীর সাহেব হুজুরের ফাইলে আমার মনটা একটু শান্তি লাগে। কষ্ট হইবে আপনাদের? আজকে আমাদের মাহফিলে যে পরিপূর্ণতা ছিল অপূর্ণতা, এটা পরিপূর্ণ পাইছে। মারহাবা কয় না রে? মুর্শিদের প্রেম জ্বালায় অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবায়, নবরঙ্গ রূপ দারিয়া পাগল বানায়া, এখন মুর্শিদ রইলেন কোথায়? জ্বালাইতে কত কন পোহরাইতে কত কন, জানি দয়ালের দয়ার ভাবনা।
মারহাবা বলে। বাজান খুশি না বেজার? আমার আলোচনার দিকে একটু খেয়াল করেন আব্বা। এই যে একজন মদখুর ব্যক্তি আমার আল্লাহর নাম বিসমিল্লাহির রহমানির রহিমকে ইজ্জত করার কারণে আল্লাহ তারে মদখুর থেকে ওলি বানায় দিয়েছে। আপনার আমার কথার স্পষ্টতা ছিল, এখানে আমাদের পোস্টারের মধ্যে অনেক সময় বিসমিল্লাহ আছে না, নারাই তাকবীর আল্লাহু আকবার আল্লাহর নাম আছে, নারাই রিসালাত ইয়া রাসূলুল্লাহর স্লোগানও আছে। এই পোস্টার যখন আপনার চোখে পড়বে, দেখতেছেন মাটিতে পড়ে রয়েছে, আপনি এই কাগজটা টুকাবেন, টুকাইয়া পানিতে ফেলাই দিবেন। আপনি যদি মনে করেন যে এটা নর্মাল, তাহলে আপনার চিন্তাধারা হইব নর্মাল। যদি চিন্তা করেন ইয়া রাসূলুল্লাহ আহলে বায়াতের মহব্বত, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পৃথিবীর সকল কিছুর চাইতে আমি রাসূলকে বেশি ভালো না বাসবা। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা কি আজকের এই এই আলোচনা থেকে এই আমলটা করতে পারবো ইনশাআল্লাহ? জোরে বলেন পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আমিন। একটু দূরে শুয়ে পড়ি আল্লাহুম্মা সাল। এদিক দিয়ে শট নাই কি কমিটি রে বাবা, এদিকে চট বিশান। আদাল্লাহুম্মা সাল্লি মাদিনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মাদাল্লাহুম্মা সাল্লি মাদ জুমার গরকে কাবা বানায়া মনের গরকে মদিনা I go যাই না মজবে সাইয়া দেখবা ওই যে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ মারহাবা মাদিনা বিয়ানা শাফিয়ানা মাওলা।